IPL 2025-এর প্লে অফের দৌড় থেকে ছিটকে গেল কোলকাতা নাইট রাইডার্স। টিকে থাকতে গেলে শনিবার রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে হারাতেই হতো গতবারের চ্যাম্পিয়নদের। হ্যালো অ্যান্ড welcome, GORIBER CRICKET GYAN YouTube পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। বৃষ্টির জন্য বাতিল হয়ে গেল আইপিএলের আরসিবি বনাম KKR ম্যাচ। টসও করা যায়নি বৃষ্টির জন্য। ম্যাচ ভেস্তে যাওয়ায় প্লে অফ খেলার আশা শেষ হয়ে গেল অজিঙ্ক্য রাহানেদের। গতবারের চ্যাম্পিয়নদের আশায় জল ঢেলে দিল বেঙ্গালুরুর বৃষ্টি। সাজঘরেই সময় কাটাতে হলো দু দলের ক্রিকেটারদের। আবহাওয়াবিদদের পূর্বাভাস মতোই শনিবার সকাল থেকে বেঙ্গালুরুর আকাশ ছিল মেঘলা। দুপুরের পর থেকে বৃষ্টি শুরু হয়। নাগাড়ে বৃষ্টি চলতে থাকায় নির্ধারিত সময় টস পর্যন্ত করা সম্ভব হয়নি। রাত 9টা নাগাদ বৃষ্টি থামে। মাঠ শুকনো করার কাজও শুরু করেন মাঠকর্মীরা। খেলা শুরুর আশাও তৈরি হয়, কিন্তু মিনিট 15 পর আবার বৃষ্টি নামে। শেষ পর্যন্ত রাত 10টা 20 মিনিটে মাঠ পরিদর্শনের পর ম্যাচ পরিত্যক্ত ঘোষণা করেন দুই আম্পায়ার। এই দিন ম্যাচ বাতিল হওয়ায় 13 ম্যাচে 12 পয়েন্ট হলো KKR-এর, অন্যদিকে 12 ম্যাচে 17 পয়েন্ট আরসিবির। টেস্ট ক্রিকেট থেকে অবসর ঘোষণার পর শনিবার প্রথম মাঠে নামার কথা ছিল বিরাট কিং কোহলির। ক্রিকেট প্রেমীদের একাংশ কোহলিকে সম্মান জানাতে সাদা 18 নম্বর জার্সি গায়ে এসেছিলেন মাঠে। খেলা না হওয়ায় তারাও হতাশ হলেন। আইপিএলের লড়াইয়ে টিকে থাকতে গেলে শনিবার বেঙ্গালুরুর বিরুদ্ধে জিততেই হতো KKR-কে। এমনকি লিগ পর্বের শেষ ম্যাচেও জিততে হতো সানরাইজ হায়দ্রাবাদের সঙ্গে। তাতেও অবশ্য নিশ্চিত হয়ে থাকতে পারতো না KKR শিবির। রানাদের তাকিয়ে থাকতে হতো অন্য ম্যাচের ফলাফলের দিকেও। কিন্তু শনিবার ম্যাচ ভেস্তে যাওয়ায় KKR-এর ঝুলিতে এলো 1 পয়েন্ট। ফলে আর কোনো আশাই থাকলো না গতবারের চ্যাম্পিয়নদের। অন্যদিকে শনিবার জিততে পারলে প্লে অফ নিশ্চিত হয়ে যেত আরসিবির। পয়েন্ট ভাগাভাগি হওয়ায় অপেক্ষা বাড়ল কোহলিদের। লিগ পর্বে এখনও দুটি ম্যাচ বাকি বেঙ্গালুরুর। 23শে মে তাদের প্রতিপক্ষ হায়দ্রাবাদ এবং 27শে মে লখনৌ সুপার জায়ান্টের বিরুদ্ধে খেলতে হবে বেঙ্গালুরুকে। দুটির মধ্যে একটি ম্যাচ জিতলেই শেষ চারে জায়গা পাকা হয়ে যাবে কোহলিদের। ভারত পাকিস্তান সংঘর্ষ পরিস্থিতিতে গত 9ই মে এক সপ্তাহের জন্য IPL স্থগিত রাখার সিদ্ধান্ত নেয় ভারতীয় ক্রিকেট বোর্ড। সীমান্তে উত্তেজনা কমার পর শনিবার থেকেই আবার খেলা শুরু হলো, কিন্তু 9 দিন বিরতির পর আইপিএলের প্রথম ম্যাচই ভাসল বৃষ্টিতে। স্বাভাবিকভাবেই হতাশ দু দলের ক্রিকেটার এবং ক্রিকেট প্রেমীরা, তেমনটাই হতাশ KKR ফ্যানেরা। গতবারের চ্যাম্পিয়নদের এবার এরকম অবস্থা হবে কেউ হয়তো স্বপ্নেও কল্পনা করেনি। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।